হ্যালো ফ্রেন্ডস, সবাইকার গুড মর্নিং। আর আজকে আমি কালকের এই ঈদে চলে আসলাম বাড়িতে। আর এক ভাইয়ের প্রোডাক্ট আমি অলরেডি সন্দেশখালি, হয়তো আপনারা জায়গাটা দেখে বুঝে ফেলেছেন এটা কোন জায়গা। এটা হলো সেই সুন্দরবন ধামাখালি। আর এখানে কাস্টমার অলরেডি ওষুধটা অনলাইনে টাকা পাঠিয়ে দিয়েছিল আর বুক করেছিল। আজকে আমার এরিয়াতে নিজে হাতে আমি ড্রপ করতে এসেছি কাস্টমার মালটা। তো এই হচ্ছে আমার হাতে প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন এটা বাক্সতে। আর ওই ভাই আসছে সেই সন্দেশখালি থেকে অলরেডি আসবে। আর এখানে বেশি ভিডিওটা আমি বড় করব না। আর এটা সেই প্যানিশ বড় মোটা করার জন্য, টাইমিংটাকে পাওয়ার জন্য যে ভিডিওটা আমি করেছিলাম ওই ভাইয়ের প্রোডাক্টটা আমি নিজে হাতে ডেলিভারি করছি। এটা হচ্ছে খুব কাছাকাছি হলে আমি নিজে হাতে ডেলিভারি করে দিই। আর আবার কালকে একজনে মাল পাঠিয়েছে অলরেডি, আসাম চলে গেছে, আছে চেন্নাই, এগুলো দিল্লি, বোম্বে, ইন্ডিয়ার বাইরে পর্যন্ত আমি ওষুধ পাঠাই। অনলাইনের মাধ্যমে টাকা আসলে ইন্ডিয়ার বাইরে প্রোডাক্টটা নিতে গেলে একটু দামটা খরচটা বেশি হয়ে যায়। ম্যাক্সিমাম 4 থেকে 5 টাকা শুধু ওষুধ ডেলিভারি পয়সা খরচ হয়। তার সমস্ত রোগের আপনারা ওষুধ আমার কাছে হয়তো পাবেন, যে কোনো গোপন রোগ বা অলরেডি সমস্ত ছেলেদের গোপন রোগ, যে গোপন রোগে ভুগছেন আপনারা, হয়তো আমার ভিডিওগুলো দেখে আপনাদের কাছে ভালো লাগে, আপনারা অনেক অনেক শেয়ার করে দেন। আজকে নিজে হাতে আমি একটা কাস্টমারের, এই ভাইয়ের আগের মাসের আমি ওষুধ দেখেছিলাম, আর এটা নেক্সট মাস, মানে এটা 2 নম্বর মাসে অলরেডি দুবার ওষুধ নিচ্ছে সেই কাস্টমারটা। বলছে ভাই এত ভালো হয়েছে ওষুধটা, তুমি ফেরে আমাকে দিয়ে যাও নিজে হাতে। আজকে আমি সেই ভাইয়ের কাস্টমারটাকে নিজে হাতে মাল ডেলিভারি করতে এসেছি আজকে সুন্দরবন সন্দেশখালিতে। হয়তো আপনারা দেখেছেন আমার বাড়িটা কোথায়। আমার বাড়িটা হচ্ছে সোনারপুর ঘাসিয়াড়া বাজারে। হয়তো দোকানটাও দেখে ফেলেছেন আপনারা, দোকানটাও কোথায় আপনারা দোকানটা দেখেছেন। আর যারা যারা না দেখেন তাহলে দোকানটার হিস্ট্রি মারবেন, আরিয়ান Ayurvedic চিকিৎসালয় লিখে গুগলে গিয়ে সার্চ দেবেন, চ্যানেল পেয়ে যাবেন আপনারা। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলুন কাস্টমারের মালটা ডেলিভারি করে দিই।